আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় ভাইরা, আজকে প্রায় আপনাদের সাথে 2 দিন যাবৎ কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ আসলে আমি একটু ব্যস্ততা আছি। তাই কিছু প্রশ্ন এবং কিছু প্রশ্নের উত্তর নিয়ে আসছি। অনেকে আমাকে অনেকভাবে ফোন দিচ্ছেন রাত্রেবেলা, দিনের বেলা। আসলে সময় পাই না আপনাদের ফোনগুলো ধরে কথা বলার জন্য, তাই কিছু ভিডিও নিয়ে আসলাম। প্রথমেই আমি আপনাদের যে প্রশ্নটা আপনারা বেশিরভাগ করতেছেন ফ্যামিলি ভিসা নিয়ে। প্রিয় ভাইয়ারা, ফ্যামিলি ভিসাগুলো 2024 সালে যাদের এখন তৈরি আপনারা হাতে পান নাই, অলরেডি আপনারা মানে গত বেশ কিছুদিন যাবৎ, 2-4 দিন যাবৎ 2024 সালের ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের ভিসাগুলো দেওয়া শুরু করেছে। ইনশাল্লাহ হয়তোবা অতি শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। এবং অনেকে প্রশ্ন করেন 2025 সালে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিচ্ছেন, ইনশাল্লাহ আপনারা টেনশন করবেন কেন? আপনাদের ফ্যামিলি ভিসা এমনিতেই 90-95% শিওর থাকেন আপনাদের ভিসা হবে। আর 25 সালের কাগজগুলো তো আরও সুন্দরভাবে ওরা সম্পূর্ণ যাচাই বাছাই করে ওরা জমা নেয়। তার মানে আপনাদের ভিসা 25 সালে যারা আছেন 100% ভিসা পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আর আপনারা তো এমনিতেই ভিসা পাবেন, আপনাদের আর টেনশন করার কি আছে ভাই? 2 দিন অপেক্ষা করেন, সমস্যা নেই। আপনারা এটা নিয়ে বারবার প্রশ্ন করেন ভাই, আপনাদের আসলে ফ্যামিলি ভিসা নিয়ে আসলে আপনাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। হ্যাঁ, দুশ্চিন্তা করতে পারেন 2023 সালে যারা জমা দিয়ে এখন তিনি পাচ্ছেন না, আপনাদের একটু টেনশনের বিষয় আছে, কারণ আপনারা দীর্ঘদিন হয়ে গেছে অলরেডি। কিন্তু 2025 সালে এসে যারা জমা দিচ্ছেন আপনাদের টেনশনের আসলে কিছুই নেই। যাই হোক, আরও একটি বিষয়, অনেকেই ডোমেস্টিক ভিসার ব্যাপারে জিজ্ঞাসা করেন। প্রিয় ভাই আমার, ডোমেস্টিক ভিসাগুলো বর্তমানে একেবারে কম পরিমাণে উঠতেছে। তবে 2025 সালে যারা ডোমেস্টিক ভিসার জন্য আবেদন করেছিলেন, আমি এরকম দুইজনের কাছ জানতে পেরেছি তারা ভিসা পেয়েছে। কিন্তু 2024 সালের আমি অনেক ভিসা দেখেছি যারা রিজেক্ট খেয়েছে এবং অনেক ভিসা এখন তৈরি মানে পেন্ডিংয়ে আছে, অর্থাৎ পাসপোর্ট রিটার্ন নিয়ে আসছে এবং অনেকে স্ক্যান কপি আছে, অনেকে জমা দিতে পারেননি, এরকম অনেকেই আছেন। ডোমেস্টিক ভিসার পাওয়ার হারটা একেবারেই কম। আর বিশেষ করে বাংলাদেশি মালিক যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে পাওয়ার হার আরও অনেক কম হয়ে যাবে, কারণ বাংলাদেশি মালিকদেরকে ভিসার আমি এই পর্যন্ত দেখিনি কাউকে। তাই ডোমেস্টিক ভিসার জন্য যারা আবেদন করেছেন এবং ডোমেস্টিক ভিসা যারা পেয়েছেন, আসলে আপনাদের ব্যাপারে কিছু বলার নেই, কারণ ওই পরিমাণে আমি এখনও উল্লেখযোগ্য কোনো নিউজই ডোমেস্টিক ভিসাটা পাইনি। তাই আমি এই ব্যাপারটা আসলে আমি অনেক চেষ্টা করতেছি আপনাদের এই কোনো নিউজ নেওয়ার জন্য, কিন্তু পাচ্ছি না।
ইনশাল্লাহ সামনে যদি ভালো করে নিউজ পাই আপনাদের জানাবো। আর ওয়ার্ক ভিসার অনেকেই 2023 সালে আমাকে ফোন দেন, মেসেজ করেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা ইনশাল্লাহ 2023 সালের কার্যক্রম 2024 সালে যেরকম কার্যক্রম শুরু হয়ে গেছে, 2023 সালের একটু সময় দেন আরও, ইনশাল্লাহ ঈদের আগে আমরা আশা করতেছি একটি ভালো রেজাল্ট আমাদের আসবে। তবে ইদানিং যাবৎ যে জিনিসটা বেশি শোরগোল হচ্ছে সেটা হচ্ছে 5 তারিখ অথবা 6 তারিখ যে ইটালির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে প্রতিনিধি দলটা বাংলাদেশে আসবে, বাংলাদেশে আলোচনার জন্য আসবে, আমাদের কিছু ভুক্তভোগী ভাইয়েরা সেই আলোচনার একটি স্মারকলিপি দিয়ে আসছে যে আমাদের কি দুঃখ দুর্দশা আছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সকল ভুক্তভোগীর পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ, কারণ আপনারা আমাদের পক্ষ থেকেই তো এই কাগজটি দিয়েছেন। আর ইনশাল্লাহ আশা করতেছি যাতে এই পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে আলোচনা সভাটা হবে ইনশাল্লাহ এতে আমাদের জন্য ভালো কিছু ফল বয়ে নিয়ে আসবে। আর আমিও কিছু অনুরোধ করব কিছু ভাইদেরকে, আপনারা এমন কোনো বিভ্রান্তকর কাজ করবেন না যাতে সকলেরই সমস্যা হয়। কারণ অনেকে চাচ্ছে যে এখানে একটি মিছিল বা প্লে কার্ড নিয়ে দাঁড়িয়ে থাকা, হ্যাঁ, এটা আমাদের দেশের সম্মানহানি হবে। বলতে পারেন আমরা দীর্ঘদিনের ভুক্তভোগী, আমাদের পিঠ দেয়ালে থেকে গেছে। তারপরও আমি বলবো যদি সকলের সম্মতিক্রমে কোনো কাজ করেন সেটা ঠিক আছে, কারণ পূর্বেও কিন্তু আন্দোলনে দেখা গেছে সকলের সম্মতি না থাকার কারণে যেখানে আমরা 60,000 ভুক্তভোগীর জায়গায় 5 থেকে 7,000 ভুক্তভোগী আসার কথা, সেখানে কিন্তু ভুক্তভোগীরা মাত্র 200-300 400 ভুক্তভোগী এসেছে। অতএব আমি আপনাদের অনুরোধ করব, আপনারা সম্মিলিত সিদ্ধান্ত ছাড়া কোনো কাজে আগে বাড়বেন না। পরিশেষে আসলে ইনশাআল্লাহ রবিবার থেকে ভিএফএস গ্লোবাল খোলা, ইনশাআল্লাহ ভালো কোনো আপডেট আপনাদের জন্য নিয়ে আসবো। তবে 25-এর ব্যাপারে আর কি বলবো, আপনারা যারা 25-এর জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন তারা তো আসলে ভাগ্যবানই বলা চলে, কারণ তাদের ভিসা হচ্ছে মাত্র 15 থেকে 16 দিনের ভিতরেই। যাই হোক, 25 সালে যারা আবেদন করেছেন তাদের ব্যাপারে আর কিছু বলার নেই, কারণ তাদের সকল কার্যক্রমই খুব দ্রুত গতিতে হচ্ছে। ধন্যবাদ। ইনশাআল্লাহ পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।